গাছে বেঁধে এক কংগ্রেস কর্মীকে বেধড়ক মারধরের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। অবশেষে ওই ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম মানিক রায়, তিনি একজন কংগ্রেস কর্মী। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াত, এমনকি মাঝে মধ্যে একাধিক জনকে বিনা কারণে মিথ্যা মামলা দিত। বুধবার রাতে পুরো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ান তিনি। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে বেঁধে রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়।
এটা কোনো না, এটা ওয়ারেন্ট। এই তুই বাড়িতে ছোট চলে যাবে। হ্যাঁ, যা। হয়েছে হয়েছে ভাই আর আগে।
ওই রাস্তাটা দিয়ে একটা ভ্যান নিয়ে যাচ্ছিলাম, মানে পাশে বাড়ির বউটা বলে কি, ওই ভ্যানটা এদিকে নিয়ে যাচ্ছে, আমাদের চাটি বেড়াগুলো ভেঙে যাচ্ছে। আমি কি, তোমার তো চাটি বেড়া কোনো ভাঙে নাই, আমরা এদিকে সাইডে করে নিয়ে যাচ্ছি, তোমার তো চাটি বেড়া কোনো ভাঙে নেই। এই ইসে নিয়ে ওরা আমাদের নামে একটা মিথ্যা কমপ্লেন করলো।
কেস দিয়েছিল।
হ্যাঁ।
তারপরে কি হয়েছিল? তারপর
তারপরে ওই যে ওকে আমার স্বামীকে অ্যারেস্ট করাইলো নারী নির্যাতন কেস দিয়ে। অ্যারেস্ট করার পর আমাদের বাড়িঘর ভাঙচুর করলো, আমাকে মারধর করলো। তারপরে ওর বাবাকে অ্যারেস্ট করালো, এক সপ্তাহ থাকলো জেলে।
এটা কতদিনকার আগের ঘটনা?
ওটা 2019 সালের ঘটনা।
2019 সালে।
ওই ঘটনাটা তদন্ত নিয়ে ওরা এই এত কিছু করলো।
আজকে কি হলো?
আজকে কালকে হঠাৎ করে ওরা রাত্রেবেলা বাড়িতে গেছে।
আপনাদের বাড়িতে?
বাড়িতে গিয়ে আমাদেরকে বলে বাইর হ, বাইর হ, বাড়ি থেকে বাইর হ। আমরা বলি আমরা বাইর হবো না।
হ্যাঁ।
আমরা বাড়িতে পাথর টাথর দিয়ে ঢেল দিল।
হ্যাঁ, কারা দিল এটা?
ওই যে টিএমসির ছেলেগুলা,
টিএমসি বলতে তাদের নাম কি?
ওই যে বাপ্পা রায়, অমর রায়, উত্তম রায়, মানে অনেক অনেকজনই।
কোন এলাকায় আপনাদের বাড়ি?
হঠাৎ কলোনি।
হঠাৎ কলোনি, ময়নাগুড়ি। কোন গ্রাম পঞ্চায়েতে পড়ে এটা?
অতীন রায়।
হ্যাঁ, তারপরে কি হলো?
মানে হঠাৎ কলোনি, ময়নাগুড়ি দক্ষিণ খাগড়াবাড়ি হঠাৎ কলোনি।
হ্যাঁ, দক্ষিণ খাগড়াবাড়ি হঠাৎ কলোনি। তারপরে কি হলো ঢিলাঢিলি করার পর?
তারপরে ঢেলাঢেলি করার পরে আমার চাটি বেড়াগুলো ভাঙিয়ে দিল। ভাঙিয়ে দেওয়ার পরে বাবাকে টাইনে বার করলো।
হ্যাঁ।
তারপরে আমাদের একটা চৌকি।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।